হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের দেওয়া ভালোবাসায় আজ এই সেটগুলো বিক্রি হলো। এই সেটগুলোর ভিডিও আমি কালকে রাত্রে ইউটিউবে আপলোড দিয়েছিলাম। আপলোড দেওয়া দশ মিনিটের ভিতরে এই তিনটা সেট বিক্রি হয়ে গেছে আপনাদের দেওয়া ভালোবাসায়। এখন আমি সেট তিনটা পাঠাবো, তিনটে সেট পাঠাবো তিন জায়গায়, সম্পূর্ণ রেডি করছি। আর প্রতি সেটের সাথে দুই পিস করে অডিও ক্যাসেটের ফিতে ফ্রি দিছি। এটা হলো ন্যাশনাল প্যানাসোনিক পাঁচশো তেতাল্লিশ model, three band radio, made in Japan. এটার সাথে আমি দুইটা ক্যাসেটের ফিতা ফ্রি দিছি ওনাকে। দেখেন, এটা ন্যাশনাল প্যানাসোনিক পঞ্চাশ তিরিশ model, four band radio, mobile দিয়ে বাজে রেকর্ডিং হয়। এই সেটটাও বিক্রি হয়েছে। এটার সাথেও আমি দুই পিস অডিও ক্যাসেটের ফিতা ফ্রি দিছি। আর এটা হলো আপনার একান্নশো বিশ model, four band radio, cassette radio সম্পূর্ণ রানিং। আর এটার সাথেও আমি দুই পিস অডিও ক্যাসেটের ফিতা ফ্রি দিছি। এখন আমি তিনটা মাল রেডি করছি, কুরিয়ার সার্ভিসে পাঠাবো। তিনটা মাল, তিনটা ককসেট রেডি করছি মাছের। দেখেন আপনারা, দেখেন তিনটা ককসেট, তিনটা ককসেটের ভিতরে তিনটা মাল ভরা, তারপর কার্টুন করে পাঠাবো। তারপরে যে বাউল ফুল আছে, এই বাউল ফুল দিয়ে সেটগুলো পেঁচাবো। বাউল ফুল দিয়ে পেঁচানো আছে, আবার পেঁচাবো, পেঁচা পাঠাবো। এভরিওয়ান, এই যে যে তিনটা মাল আপনাদেরকে দেখালাম বিক্রি হয়েছে, এগুলো এই যে ককসেটের ভিতরে ভরছি, ভইরা দেখেন এই যে মাল, এই যে এসি কট দিচ্ছি, এই যে পাঁচশো তেতাল্লিশ, এই যে পাঁচশো তেতাল্লিশ, এই যে ককসেট, তার ভিতরটা এই যে ককসেট দিয়ে ঢাকা হবে এইভাবে, এই যে এই যে এইভাবে, এই যে এইভাবে, এই যে যে এটা ওকে, এটা পাঁচশো তেতাল্লিশ। এটা হলো আপনার হলো যে পাঁচশো তেতাল্লিশটা ক্যাসেট দিছি দুইটা, এই দুইটা ক্যাসেট আর এসি কট, এই যে এটা এইভাবে প্যাকিং হবে। আর এটা হলো আপনার বাহান্নশো একান্নশো বিশ মডেল, এই যে অডিও ক্যাসেটের ফিতে দুইটা, আর এই যে এসি কট, হ্যাঁ এই যে এসি কট, এই যে এই যে এসি কট দিলাম, এই যে এটা রেডি। এটার ভিতরে উপরে আবার এই যে মাল ভাঙানোর সিস্টেমটা আবার কার্টুন হবে। এটা হলো আপনার পঞ্চাশ তিরিশ মডেলটা, এই যে এসি কট, আর এই যে অডিও ক্যাসেটের ফিতা, এই যে এই যে কার্টুন আনছে, কার্টুন হবে, এগুলো কার্টুন আনছে, এই যে প্রতিটা মালে এই যে কার্টুন হবে। এভরিওয়ান, যে যে তিনটা মাল প্যাকিং করলাম, এই হলো এই তিনটা মাল দেখেন। এটা হলো আপনার বাহান্নশো একান্নশো বিশ মডেল, এটা হলো National Panasonic five four three, আর হলো পঞ্চাশ তিরিশ মডেল, পঞ্চাশ তিরিশ মডেল। এই হলো তিনটা মাল, একদম ফুল প্যাকিং ক্লিয়ার। এখন কুরিয়ার সার্ভিসে নিয়ে যাব। দেখেন মাল মাল প্যাকিং করছি কীভাবে, ভাঙার কোনো কারণ নাই, ভাঙবো না, একশো একশো প্যাকিং হয়েছে। এখন এই তিনটা নিয়ে কুরিয়ার সার্ভিসে যাবো, এই যে আর কুরিয়ার সার্ভিসে পাঠাবো এই তিনটা মাল।
নাম্বার এটা সংশোধন ছাড়া ভাই মাল দিতে পারবো না।
আপনি একটু এনে কথা বলেন, এই যে ওনাদের ওসি কথা বলেন।
ভাই ভাইয়া একটা মনে করেন যে একদম।